মরণফাঁদ সড়ক সংস্কারের দাবি জানলেন পশ্চিম হাতিরগুল গ্রামবাসী। বলতে গেলে দেশ স্বাধীন হওয়ার অনেক বছর পরেও উন্নয়নের ছোঁয়া লাগেনি পাথারকান্দি বিধানসভার অন্তর্গত জুরবাড়ি ডেফলআলা জিপির পশ্চিম হাতিরগুল গ্রামে। বৃহস্পতিবার পাথারকান্দি হাতিরগুল সোনাতুলা গ্রামীণ সড়ক বয়া পশ্চিম হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল পর্যন্ত সড়কটি একদম অচল হয়ে পড়েছে। সংস্কারের দাবিতে গ্রামের জনগণ একজোট হয়ে রাস্তায় কাদার উপর দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বললেন যে কাদা মাখা সড়ক দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে পশ্চিম হাতিরগুল গ্রামের জনগণকে। ভাবতে অবাক লাগলেও বর্তমান সরকারের আমলে উন্নয়নের জোয়ার বইছে বলে জোর গলায় শাসক দলের নেতাকর্মীরা দাবি করে এলেও এমন করুণ দৃশ্য এখনও পাথারকান্দিতে রয়েছে। উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েছে পাথারকান্দির ঘন জনবসতিপূর্ণ পশ্চিম হাতিরগুল গ্রামের জনগণ। পাথারকান্দি হাতিরগুল গ্রামীণ রাস্তায় ভায়া পশ্চিম হাতিরগুল সড়কটিতে যাতায়াতকারী জনগণ বছরের পর বছর চরম ভোগান্তি সহ নানা দুর্দশা নিয়ে তাদেরকে বসবাস করতে হচ্ছে। কংগ্রেস সরকারের আমলে গ্রামবাসী গুরুত্বপূর্ণ ওই রাস্তা সংস্কারের দাবি জানালেও মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি তাদের ভাগ্যে। মনে অনেক আশা নিয়ে পরিবর্তনের স্লোগানের সঙ্গে সঙ্গতি রেখে বিজেপি প্রার্থীকে ভোটে জয়ী করার পরেও তাদের বিড়ম্বনা কমেনি। সমস্যা যেমন ছিল তেমনই রয়ে গেছে। গ্রামের ভুক্তভোগী জনগণের অভিযোগ, সরকার ও জনপ্রতিনিধিদের অবহেলার কারণে আজও বেহাল এই রাস্তার হাল পরিবর্তন হয়নি। সড়কটি সংস্কারের জন্য সরকার সহ জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা নীরব। ফলে কয়েক শত জনগণের ভোগান্তির শেষ নেই। এক পশলা হালকা বৃষ্টি হলেই রাস্তাটি কাদায় ভরে যায়। বর্তমানে বৃষ্টির জমা জলে গ্রামবাসীর লাইফলাইন বলে পরিচিত যাতায়াতের একমাত্র মাধ্যম গ্রামীণ সড়কপথটি মরন ফাদে পরিণত হয়েছে। ফলে স্কুল পড়ুয়া কচিকাঁচা সহ গ্রামের জনগণকে যাতায়াতের সীমাহীন কোনো মুমূর্ষ রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে অনেক বেগ পেতে হয় গ্রামবাসীকে। ভোগান্তির শেষ নেই ছাত্রছাত্রী সহ গ্রামবাসীর। সমস্যা নিরসনে গ্রামের ভুক্তভোগী জনগণ অবশেষে নিরুপায় হয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পাল, পাথারকান্দি সার্কেল অফিসার, জেলাশাসক ও পূর্ত বিভাগের মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করছেন। জামিল হোসেনের রিপোর্ট, News Abikol.
নাম ফসল ইসলাম। আমি 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুলের প্রধান শিক্ষক। আমার স্কুলও 103 জন ছেলে মেয়ে স্টুডেন্ট আছে। বৃষ্টির সময় তাকে আইছে, মানে যে সময় তাকে আইছে, এই সময় তাকে রাস্তাটা সমস্ত গ্রামের সবটা রাস্তা এমনভাবে কাদা হয়েছে, বাচ্চাগুলো আইতে অনেক বাচ্চা মানে রাস্তা থেকে ঘুরিয়ে দিতে লাগে, হে মানে উল্টিয়া পড়ে যায় গিয়া, মানে ড্রেস সব ভিজাইয়া, বই টই ভিজাইয়া বাসাত ঘুরিয়ে দিতে লাগে। বা ও যে অন্যান্য বাচ্চা আইতে কোনো বাচ্চা মানে কাদা উদা লাগে, মানে ইয়া স্কুল আয়, মানে ড্রেস সব ভরি যায় গিয়া, জুতা উতা হাতো লইয়া কোনো মতে আয়। এখন আজকে গ্রামের অনেক মানুষ, আমার গার্জিয়ান সকল যারা আছেন, তারা কুদাল লইয়া তারা মানে রাস্তার মোটামুটি একটা মানে জল টল সরাইয়া একটু কাদা উদা একটু সরাইয়া দিত। যে আমরা টিচার, আমরা হলো এইভাবে সেইভাবে হয়ে যায়, আমরা হলো মানে 1 কিলোমিটার আলাদা বাইক রাখিয়া আমরা সময় মতো স্কুলে আইতে আমরা কষ্ট হয়, বড় কষ্ট হয় গিয়া। গতিকে আমি অনুরোধ করি আর আমার এমএলএ মহোদয়ের কাছে, যাতে এই জোয়ার সময়, এই যে বর্ষার সময় যেভাবে বাচ্চারা অসুবিধা হয়, যাতে আমি অনুরোধ করি আর রাস্তাটা একটু মেরামত করিয়া বা কাজ একটু করিয়া দিয়া উপযোগী করিয়া, রাস্তাটা উপযোগী করিয়া দিলে বাচ্চারা স্কুলে আইতে পারবো বা আমরা টিচারও তো সময় মতো স্কুলে আইতাম পারবো, বাচ্চাগুলাও মানে সময় মতো স্কুলে আইতে পারবো।
রাস্তাটার নাম কি স্যার?
হ্যাঁ?
রাস্তাটার নাম কি স্যার?
রাস্তাটার নাম তো ত্রিপুরা, এটা হইলো হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল। ও স্কুলও মানে তো এলাকার ইনো বিভিন্ন কয়েকটা রাস্তা আছে।
রাস্তার ডিস্টেন্স কতটুকু?
ডিস্টেন্স তো প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটার হয়ে যাব। আমার বাচ্চা 2 কিলোমিটার মানে আলাদা থাকি আয় একটু গতিকে আমার 2 kilometre.
Thank you sir.